আমারে ভাত দে না, আমার অনেক খিদে লাগছে।
Ma তুমি এখানে এসো কেন? ওই ঘরে যাও।
দিবি তো পাঠাইছে তোর কাছে।
সে তো পাঠাইবই, কারণ আমার সুখ তো তার সহ্য হয় না। আর তুমি কেমন মা, দেখছো আমি খাইতে বসি আর অমনে প্লেটটা নিয়ে হাজির হয়েছো। তোমার মাথায় কি অঙ্ক বলতে কিছু নাই নাকি? একটু বুঝে শুনে আসতে পারো না?
উনি একেবারে অঙ্কের জাহাজ হয়ে পড়ছে না? সারা জীবন যে তুই অঙ্কে ফেল করছস, এখন আইছে মার লগে হিসাব করতে অঙ্কে, তাই না?
করবো না তো কি করবো? আমার সংসারের চাল ডাল তো আকাশ থেকে পড়ে না, নগদ টাকা দিয়ে কিনতে হয়।
হুম, আর আমি যেন চাইলগুলো সব রিলিফের থেকে পাই, তাই না? কাল মা আমাকে ঘরে খাইছে, আজ থেকে তোর এখানে খাইবো, এটা ফাইনাল।
ইস, সে ফাইনাল করলো আর আমি ফাইনাল এলাম। মা তুমি যাও তো।
তোরা যদি আমার যদি আমার এমন এমন করস তাহলে আমি কই যাবো কই যাবো? খিদায় আমার সারা শরীর কাঁপতাছে বাবা।
তোমার শরীর কাঁপতেছে তো আমি কি করব? যাও তুমি বড় ছেলের ঘরে যাও।
কেন মা আমার ঘরে যাইবো কেন?
হ তোমার ঘরেই যাবো, কারণ আব্বাই যখন মরছে তখন তুমি চালাকি করে আব্বার কাছ থেকে তুমি সম্পত্তি বেশি লইছো, এখন মা তোমার ঘরেই খাইবো।
আয় ছোট আয়, একদম আজে বাজে কথা কবি না। মা তোমার ছোট বলে আজে বাজে কথা কইতে বারণ করো, তা নাহলে কিন্তু ছোট ভাই বড় ভাই মানবো না, কিন্তু একদম কিন্তু হাত চালাই দেবো।
আমি কি মানুম নাকি?
দেখছো কত বেয়াদবি করতেছে, দেখছো? একদম কিন্তু তোর হাত চালাই দেবো কিন্তু।
আরে তুমি মারবা, আমি মনে হয় চুপচাপ বসে থাকো, তুমি বললে আমি মেনে নেবো না।
কি বলি তুই? দেখছো মুখে আমার কথা বলতেছে, মনটা চাইতেছে।
বাহ, তুমি আমার গায়ে হাত তুলবে আর আমি বসে বসে আঙুল চুলবো। আমি কিন্তু তোমার ছাড়বো না বলে দিলাম।
আমি কিন্তু থাকবো না মা, তুমি কিছু কমাও নাই।
আমারে কি করবো, তুমি চুপ খাও।
মনটা চাইতেছে, শোনো ছোট মতো থাকবি তুই।
আমি ছোটর মধ্যে থাকি, তুমি কিন্তু খুব ছাইরে কথা বলতেছো।
তুই এত
কি আশ্চর্য, তুমি দেখতেছো না কিরকম করতেছে?
তুমি দেখতেছো বেয়াদবি করতেছে বড় ভাইয়ের সাথে।
আমি বেয়াদবি করতেছি, তুমি চেঁচাচেঁচি করতেছো কেন?
আই বেয়াদব, তুই বেয়াদবি করতেছিস, তুই গলা নামাই কথা বল।
গলা শুনলাম কথা বলা বলে দিলাম।
তোমরা দুই ভাই মিলা একটা মানুষের খাওয়াইবা, তাতেই তোমাকে দম যায় আর আহে। এইসব কথা কি গ্রামের মানুষ মানবো? হ্যাঁ,
হ্যাঁ মানবো না কে? মানবো না কে মেম্বার সাহেব? কে গ্রামের মানুষ জানে না বাজার সদাই কি পরিমাণ দাম বাড়ছে? আমার বাজার সদাই কি আসমানতে আসে? নগদ টাকা দিয়ে কেনা লাগে।
হ্যাঁ, আর আমারটা তো ফ্রি ফ্রি নিয়ে আসি আমি সব, তাই না?
আহা, তোমরা কি শুরু করলা এইসব?
মেম্বার সাহেব এক কাম করেন, আমারে মাইরা ফেলান, আমরা দুই ভাইয়ের বোঝা কইমা যাবো গা।
সম্পত্তি ভাগ করার সময় মনে আসলো না আব্বারে ভুলভাল বুঝায় নিজে তো প্ল্যানিং করে আব্বার কাছে সম্পত্তি বেশি লই এখানে, এখন মারে খাওয়াতে পারবে না কেন?
হ্যাঁ তোরা কইছে?
কইছে না তো কি? মেম্বার সাহেব আপনি আমি নাই না মাইপে দেখেন আমার ভাগে সম্পত্তি কম আছে না বেশি আছে।
ঠিক আছে মেম্বার সাহেব, আপনি মাইফা দেখেন আমি বেশি পাইছি না ওই বেশি পাইছে।
এই আমি কি তোমাকে কি এই সম্পত্তি মাপা মিলে লাগাইছি? শোনো, এখন আমি তোমাদের দুই ভাইকে যে সিদ্ধান্ত দিব এই সিদ্ধান্ত মাথা পাইতে নিবা, এর বাইরে কোনো কথা কইবা না।
আজ থেকে তোমরা দুই ভাই তোমার মায়ের তুমি খাওয়াবে পনেরো দিন, তুমি খাওয়াবে পনেরো দিন, ঠিক আছে?
ঠিক আছে, আমি এতদিন তো মায়ের খাওয়াইছি, এখন থেকে ও খাওক।
মেম্বার সাহেব, আমার হয়েছে নতুন সংসার, আমি এখন খাওয়াইতে পারব না, আগে ওরে খাওয়াইতে কোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো দীপ, তুমি সংসারের বড় পোলা, তো তুমি প্রথমে শুরু করো, তুমি পনেরো দিন খাওয়াইবা আর শেষের পনেরো দিন হাই খাওয়াইবে, ছোট ছেলে খাওয়াইব, ঠিক আছে?
হ্যাঁ বড় হয়েছি তো, খুব জ্বালাই পড়ছি, আমারই সব দায়িত্ব।
আর কোনো কথা না, আমি যেটা সিদ্ধান্ত দিছি ওইটাই ফাইনাল।
কিরে বাবা, এই সাত সকালে তোরা দুইজন মিলে কই যাইতাছস?
কই যেতেছে তোমার কখন লাগবো?
না মানে এমনি জানতে চাইছিলাম আর কি।
শ্বশুর বাড়ি যাইতেছি, সপ্তাহখানেক পরে আসবো।
হ্যাঁ কি কইতাছস? তোরা যদি চইলা যাস তাহলে আমি খামু কই? আজ থেকে না তোর এনে খাওয়ানোর কথা।
এই শুনছো তোমার মার কথা? তার খাওয়ানোর জন্য নাকি আমি বাপের বাড়ি পর্যন্ত যেতে পারবো না, মনে হয় তিন বেলা তার খাওন রান্ধনের কাম লইছি।
শোনো মা, তোমার বৌমা কাল রাইতে ওর মায়ের নিয়ে কি একটা খারাপ স্বপ্ন দেখছে, যাওয়ান লাগবো আমাকে।
কি স্বপ্ন বাবা?
সেই স্বপ্নের কথাও কি আপনারা কন রাখবো? এই চলো তো।
হ্যাঁ চলো, দেরি হয়ে যেতেছে। দেখছো, তার উপরে বা ঝামেলা করতেছে।
কি হইলো? এখন আমি কই খামু? ওষুধ খাওয়ানোর সময় হইয়া গেছে গা। খালি পেটে ওষুধ খেলে তো বমি হয়। ওরা তো এখনো ঘুমাইতাছে, ওষুধ খাওয়ানোর সময় যাইতাছে গা। খিদা পেটে কি যে করি। উদয় বাবা, উদয়, উদয় বাবা, উদয়
কি বাবা মা, তুমি আমার দরজায় কে? আজ থেকে না তোমার বড় ছেলের ঘরে খাওয়ানোর কথা।
বাবা, তোর বড় ভাই তো শ্বশুর বাড়িতে গেছে গা সাত দিনের লেগা। এখন আমি কি করবো, কই খামু?
সেই কথা তুমি আমারে বলতেছো কেন? তোমার বড় পোলাটা গিয়ে জিগাও। যাও যাও, তুমি সেখানে যাও।
বাবা ওষুধ খাওয়ান লাগবো, খালি পেটে ওষুধ কেমনে খাবো? আমার একটু নাস্তা দে না।
বুঝছি, মুখের কথায় না তোমার আসলে কাজ হবে না, তোমার ধাক্কা দিয়ে বাইর করতে হবে। যাও তো এখন, যাও তো।
হায় হায় গো, আমার সোনার চেনটা পাইতেছি না। ও শুনছো, আমার সোনার চেনটা পাইতেছি না, চুরি হয়ে গেছে।
তোমার চেন চুরি হবে কিভাবে? দেখো কোন জায়গা লুকায় রাখছো।
আরে চুরি হইব কিভাবে? ঘরের মানুষই মনে হয় চুরি করছে। আমি তো সব জায়গায় খুঁজে দেখলাম। আমার তো মনে হয় যার পেটে খিদা বেশি সেই চুরি করছে আমার চেনটা।
আহ, শ্বশুর বাড়ির বাতাসটা অনেক মজা, এইখানকার দাঁড়াইলে বসলে মনে হচ্ছে পরানটা জুড়ে যেতেছে।
এই নাও, তোমার শাশুড়ি আম্মা তোমার জন্য লেবুর শরবত দিয়েছে।
দেখছো, আমি জানতাম যে শাশুড়ি আম্মা আমার জন্য লেবু শরবতই পাঠাইবো। আচ্ছা তুমি খাইছো?
হ্যাঁ আমি খেয়েছি।
বাহ, খুব তো মজা। কি হলো, ফোন বাজতেছে তো, ফোন ধরো না কেন?
হ্যালো,
আহ, শান্তি, ফোনটা করে জুড়ে গেছে। কি কার লাগে?
কোথায় গেল আমার চেইনটা? আমার এত সুন্দর চেইন। ওইদিকে দেখ না ভালো করে।
এই তো পাইছি, এই তো
দেখছো, আমি কইছিলাম না তোমার মায়ে চুরি করছে আমার চেইনটা।
Ma, এটা তুমি কি করলা? সি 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 সি, শেষ পর্যন্ত তুমি চুরি করলা।
এটা তুই কি করতেছিস বাবা?
চুপ, ওই চোরের মুখে আর একটা কথা বলবা না। বাইর হও তুমি এই বাড়ি থেকে, এক্ষুনি বাইর হও।
তোমার মারে যদি এই বাড়ি থেকে এখনই বাইর না করো তাহলে দেখবা একদিন নগদ টাকা পয়সা হলে এই বাড়ি থেকে পালাইছে।
সেই সুযোগ আমি আর তারে দিব না। মা, তুমি এক্ষুনি বাইর হও আমার বাড়ি থেকে, বাইর হও বলতেছি। তোমার বড় পোলা যেদিন এই বাড়িতে আসবো সেই দিন তুমি এই বাড়িতে আসবা, তা না হইলে আমি তো বসে বসে থেকে কোনো চোরের ভাড়া দিতে পারবো না।
বাবা আমি চুরি করি নাই, আমার মিথ্যা অপবাদ দিস না বাবা।
বাইরে হও তুমি, বাইরে হও, বাইর হও আমার বাড়ি থেকে, বাইর হও তুমি।
বাবা আমাদের মিথ্যা অপবাদ দিস না, আমি চুরি করি নাই।
তোমার কোনো কথা শুনবো না আমি, যাও যাও, বাইরে হও, বাইরে হও তুমি।
এই এত অস্থির হইতাছো কেন? তোমাকে বললাম না ব্যবসার সমস্ত টাকা আমি তোমাকে জোগাড় করে দিব। সবে মাত্র শ্বশুরের সম্পত্তি ভাগ হইল, তার বাদে দেখবা কয়দিন পরে আমার ওই মাথা মোটা স্বামীটারে সাইজ করে সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নিব। এর বাদে তুমি আর আমি বিয়ে করে নতুন সংসার করব। আরে না না, আমি ধরা খামো না। আমার স্বামীটা হলো একটা ভোদাইয়ের কারখানা, আমি যা বলি ও তাই শোনে। এক সপ্তাহ খাইতে না পেরে ওই বুড়িটা কবরে চলে যাবে। এই শোনো, এখন রাখছি।
আরে না না মা, আমি তোমার মাইয়া না। তুমি যেমন বুদ্ধি দিছো আমি ঠিক তেমন তেমন কইরা আমার শাশুড়ির বালিশের ভিতরে আমার সোনার চেনটা রেখে দিই। তারপর তোমার জামাই তার মায়ের ঘরে গিয়ে ওই চেনটা পাইছে, পাওয়ার পরে তো তার মারে চোর অপবাদ দিয়া এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। শেষমেশ আমার পথের কাঁটা দূর হইল আর আপদ।
বিদায় হইল।
কি তুই আমার মায়ের আপদ মনে করস? আমার মায়ের চুরির অপবাদ দিয়ে তুই এই বাড়ি থেকে বাইর করছস? হারামজাদি, তোর আজকে ক্ষমা নাই, তোর আজকে তোর
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
তোর ভুল হয়ে গেছে। এইরকম একটা শাশুড়ি আমার মায়েরে তুই যেভাবে চুরির অপবাদ দিয়ে দোষ দিয়ে এই বাড়ি থেকে বাইর করছস, তোর তো আজকে ক্ষমা নাই, তোর আজকে শেষ খবর।
আমি আমার মায়ের বুদ্ধিতে এসব করছি, আমি আর কখনো করব না, আমার ছাড়ে দাও।
আজকে তোরে মারমু, তারপরে ধরমু তোর মায়েরে। তোরে তোরে মার, তোরে মার, মারমু, খাড়া খাড়া তুই খাড়া।
এই কি ব্যাপার, তুমি এমন হন হন করে চলে আসলে কেন? আম্মা তোমার জন্য মাংস পোলাও রান্না করছে, তুমি না খেয়ে চলে আসলা কেন? বাসায় কি কোনো সমস্যা হয়েছে নাকি?
কিছু হয় নাই তো, আজকে হইব। আসো তাড়াতাড়ি আসো আমার সাথে।
আরে কি হলো, কথা বলো না কেন?
ওমা, মা তুমি এনে কেন? ও আমার কথা বলো কেন? ওমা কি হয়েছে তোমার? কথা বলো। ওমা তুমি এনে হ্যাঁ? ওমা, মা
তোরে আমার আজকে কপাল ছেড়ে ফেলা। ভাই, মা, ভাই, মা এনে কেন? মা এনে পারিস কেন ভাই?
ভাই রে, আমার মা নাই, আমার মা নাই।
না মা, মা তুমি কথা কও, ও মা, মা তুমি কথা কও। না না এটা হইতে পারে না, মা তুমি কথা কও।
আমার মা, আমার মা কোনোদিন কথা কইব না। এই ডাইনিগুলো লেগা, এই ডাইনিগুলো লেগা আমার মা মারা গেছে। তোকে আজকে আমি মেরে ফেলাবো, আজকে ফেলাবো আজকে। এই বউ কথা তোমার মা মরে গেছে, এই বউ কথা তোমার মা মরে গেছে। এই ডাইনি আমার লগে বিয়া কইরা তুই অন্য বেটা লগে পীড়িত করস তাই না? আমার আমার মা মরছে শুধুমাত্র তোর কারণে। তোর তো আজকে মারবই, মেরে মেরে জেলা যাবো, তোর কারণে আমি ফাঁসিতে তুলবো। তোর আজকে মারে ফেলাবো, তোর আজকে মারে ফেলাবো,
ওই কাল নাকি আজকে আমি ছাড়ুম না, কাল নাকি হারাম জাদি, তোর আজকে খবর আছে। তুইও তোর তোর মায়ের কথা শুনে তুই আমাকে সংসারে আগুন লাগাইছস, তোর আজকে ক্ষমা না, তোর আজকে ক্ষমা না।
তোর আজকে মারে ফেলাবো। তোর জন্য আজকে মা মরে গেছে আমার। তোরে মাইরে আজকে চলে যাবো, তোরে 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 মাইরে আজকে খুন করে ফেলাবো।
আর মেরো না।